এক পর্যায়ে শয়তান এই জিন্নাতের বাচ্চা আজাজিল ফেরেশতাদের আশেপাশে থেকে থেকে ফেরেশতাদের মতো আচার ব্যবহার তার ভিতরে চলে আসলো। আস্তে আস্তে করে ইবাদত শুরু করে দিল। কারণ অতিভক্তি সবাই কম জানেন মনে হয়, এটা বলেন না কেন? যে দেখবেন আপনার পাইলে তিনবারের জায়গায় নয়বার সালাম দিয়ে বুঝবেন ঝামেলা, নিশ্চয় কোন একটা ঝামেলা জড়াইতেছে আপনার, তাহলে এত সম্মান দিতেছে কেন? কোন ঘটনা আছে? সব না। আমার বন্ধুগণ, এক পর্যায়ে আস্তে আস্তে ইবাদত শুরু করে দিল। আল্লাহ যাদেরকে ফেরেশতা বানালেন তারা দেখেন ওরে আল্লাহ রে, আমাদের চাইতে বেশি তাহাজ্জুদ পড়ে। চিন্তা করেন না, মসজিদের হুজুরের চাইতে হে তাহাজ্জুদ হয়ে গেছে, হে বেশি নামাজি জাননেওয়ালা। এখন হে বেশি ইবাদত করে, বেশি তাসবিহ পড়ে, বেশি জিকির করে, এমন শুরু করে দিয়েছে দুনিয়ার জমিনের এমন কোন সমতল জায়গা নাই যেখানে আল্লাহর কদমে সেজদা করে নাই। চব্বিশটা ঘন্টার এমন কোন মিনিট নাই যেখানে সে আল্লাহর নামের জিকির করে নাই। এগুলা করতে করতে আল্লাহর কাছাকাছি পৌঁছে গিয়েছে। আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ তাকে বানিয়ে দিলেন মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক আল্লাহ তাকে বানাইয়া দিয়েছে। আল্লাহু আকবার বলেন। বোঝাতে চাইলাম, ছোট মানুষ, সাধারণ মানুষও যদি আল্লাহর কাছাকাছি পৌঁছে যেতে পারে, একবারে নিচু থেকে নিচু কেউ যদি ভালো কাজ করে আল্লাহর কাছাকাছি পৌঁছে যায়, আল্লাহ তাকে সম্মানিত করতে পারেন, ঠিক না? এই আজাজিল রে ছিল আজাজিল, আল্লাহ বানাইয়া দিয়েছেন মুআল্লিমুল মালাইকা, তার পিছনে চাওয়ার দরকার নাই। আমার বন্ধুগণ, বড় হয়ে গেল, বিশাল ক্ষমতা। এবার আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আদম আলাইহিস সালামকে যখন ফেরেশতাদেরকে বলেন সেজদা করো, সকল ফেরেশতারা সেজদা করেছে, শয়তান করে না। শয়তান আল্লাহর কাছে বলছে, আল্লাহ তাআলা, আমি তো আগুনের তৈরি আর আদম মাটির তৈরি। আগুন সব সময় উপর দিকে যায় আর মাটি উপরে দিলে নিচে যায়, সুতরাং আদম উল্টা আমারে সেজদা করার কথা। নাউজুবিল্লাহ, আসতে বললেন? হ্যাঁ, যুক্তি দেখায় আল্লাহরে, আল্লাহ এটা কি কন আপনি, আমি সেজদা দিব, হে আমার উল্টা সেজদা দিব, মানে যুক্তি দেখায়। আমি সেজদা দিব কেন, হে তো আমারে দেওয়ার কথা। আর আল্লাহ এগুলো আলোচনা করেছে, আল্লাহ আপনি কেমনে ভাবলেন, আমার তো রুচিবোধ আছে, আমি একটা সোসাইটিতে বড় হয়েছি, আমার ইজ্জত আছে, আপনি মাটি দিয়ে পচা দুর্গন্ধযুক্ত মাটি দিয়া তৈরি করলেন আদম, আর এরে আমি সেজদা দিব, আমার রুচিতে বাদে।
নাউজুবিল্লাহ বললেন না? তাহলে আজকালকে যারা নামাজ নিয়ে সালাত নিয়ে বিতর্ক করে, আল্লাহর কদমে সাজদা দিতে যাদের রুচিতে বাদে, তাদের রুচি আর শয়তানের রুচিতে কোনো ব্যবধান নাই। শয়তানও সেজদা দিতে বলেছিল, তার রুচিতে বাদে। রাজও কিছু লোক মনে করে তার সম্মান আছে, তার সেজদা দিলে রুচিতে বাজে। আমার বন্ধুগণ, কথা সংক্ষেপ করতে চাই। এক পর্যায়ে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আপনি কি ভাবলেন, আমি আদমরে সেজদা দিব এটা সম্ভব না, এটা আমার রুচি বোধ খারাপ হয়ে যাইব। আল্লাহ বলেন, কি রে শয়তান, তুই জমিনে পড়েছিলে, তোর মা বাপ তোরে ফালাইয়া গেছিল, আমি কুড়েই না জিব্রাইল রে দেখা হইয়া বড় করছি, এবং আমার বিরুদ্ধে, মানে আমার বিরুদ্ধে। আল্লাহ আমি বললাম তো আমি পারবো না, আমাকে দিয়ে কাজ হবে না, আমার সম্মান আছে। কি আছে? আজকালকে কিছু লোক, এই দেশের কিছু লোক বিভিন্ন এলাকা, দামি দামি এলাকা, নিউ টাউনের বিভিন্ন এলাকায় বসবাস করে, নিজেদেরকে অনেক দামি অনেক বড় মনে করে। অনেক গরিব মানুষকে, সাধারণ পাবলিককে তারা মানুষই মনে করে না। মনে রাখবেন, যারা উত্তম উন্নত সোসাইটি ফলো করে নিজেদেরকে বলছেন আপনি পাবলিকের মধ্যে খুব দামি সম্মানী, মনে রাখবেন একদিন মরে পড়ে থাকবেন, জানাজা পড়াবার মতো লোক খুঁজে পাবেন না। এজন্য আপনি উত্তম সোসাইটি আর টাকা পয়সার গরম বাহাদুরি দেখিয়ে কোনো লাভ হবে না। আপনাকে মানুষ হতে হবে, আপনাকে মানুষ তৈরি হতে হবে। আল্লাহর কাছে আপনাকে নিজের মাথা অবনত অবনত মস্তকে আল্লাহর কাছে আপনি কায়মন চিত্তে বলতে হবে, আল্লাহ আমি তোমার গোলাম। কি আমি কি গোলাম? এজন্য মানুষের মানুষে মানুষে ভেদাভেদ তৈরি করা যাবে না, মানুষে মানুষে বিভেদ তৈরি করা যাবে না, জাত গোষ্ঠী বংশ সোসাইটি এটা দিয়ে ভেদাভেদ তৈরি করা যাবে না। আল্লাহ বলেছেন আল্লাহ বলছেন আমি তোমাদেরকে জাতিতে গোষ্ঠীতে বিভক্ত করেছি একে অপরকে চিনবার জন্যে। আমি আল্লাহ তোমাদেরকে এক জায়গায় নিয়ে আসতে চাই। ছোট লোক যে কবরে যাবে, বড় লোক একই কবরে যাবে। সুতরাং মাটিতে আসার সময় আলাদা কোনো সোসাইটি থাকবে না, কারণ কবর একই সোসাইটি। কথা বলেন না না ওখানে আলাদা কিছু আছে? সবার সমান জায়গা, মনে রাখবেন। আমার বন্ধুগণ, কষ্ট পাচ্ছেন আপনারা? এক পর্যায়ে আল্লাহ বলেন, শয়তান দূর হয়ে যাও, আমার কথা তুমি শোনো নাই, চলে যাও। শয়তান বলছে, আল্লাহ আপনি আমার বাইর করে দিতেছেন। আল্লাহ বলছেন, আমি বলছি সেজদা করতে, আমার কথা শোনো নাই, তোমাকে তো আর আমি রাখতে পারি না, তুমি চলে যাও। শয়তানকে যেদিন বেইজ্জত করে বের করে দিলেন, ওই দিনও ছিল দশ মুহররম আশুরা।
আমার বন্ধুগণ, শয়তান আল্লাহরে বলছে, আল্লাহ আপনি আমার বাইর করে দিবেন? যা দিলাম। আল্লাহ দিবেনই যখন, আপনার কাছে কয়েকটা জিনিস চাই। আল্লাহ বলেন কি চাস? বলছে কালা রব্বি, ও আমার রব। শয়তান জানে, শয়তান ভালো করেই জানে, যাই করি আল্লাহ কিন্তু একজন মানা লাগবে। কথা বলেন না কেন? শয়তান বলছে কালা রব্বি, ও আমার রব, আমি আপনার কাছে জানতে চাই, আমারে তো শয়তান বানাই দিছেন কয়দিনের জন্য? কিয়ামত পর্যন্ত। আল্লাহ আমি কিয়ামত পর্যন্ত? হ্যাঁ। তাহলে আপনার কাছে আমি কি জিনিস চাই, আপনি ছাড়া কেউ দিতে পারবে না। আল্লাহ বলেন শয়তান, শয়তান বানাইয়া দেওয়ার পরেও তুই আমার কাছে চাস? কালা রব্বি, আমার রব বলছিস, যা কি বলতে চাস আমি দিয়ে দিব। শয়তান বলছে আল্লাহ আপনি আমার কিয়ামত পর্যন্ত হায়াত বাড়াইয়া দেন। কি দেন? কারণ শয়তান জানে হায়াত আর কেউ দিতে পারবে না, দিলেই আসতে বললেন যে আল্লাহ কালা রব্বি, আল্লাহ আপনি আপনি ছাড়া আর কেউ দিতে পারবে না, যাই করি আপনারই মানতেছি, আপনি আমার হায়াত বাড়াইয়া দেন। আল্লাহ বলেন যা শয়তান, তোর হায়াত বাড়াইয়া দিল। শয়তান বলতেছে আল্লাহ আরো কিছু কথা আছে। আল্লাহ কয় কি? কাল হায়াত যখন দিচ্ছেন আমার একটু শক্তি দেন। কয় কেমন শক্তি? আমি যেন আপনার বনি আদমের রগে রেশায় রক্তে মিশে তাদেরকে ধোঁকা দিতে পারি, একটা সুযোগ দেন না কেন? আল্লাহ বলেন এটাও দিলাম। আল্লাহ ভিতরে বাহিরে সব সময় যেন ধোঁকা দিতে পারি, এটাও দেন। আল্লাহ কয় দিলাম। শয়তান বলতেছে মুসকি মুসকি হেসে, আল্লাহ আপনি বুঝছেন নি আমি কি বলছি? আল্লাহ বলেন না, তুই কত কি করছস? কালেই যে আপনি আমার হায়াত বাড়াইয়া দিলেন, ধোঁকা দেওয়ার মতো শক্তি দিলেন, আপনি যে বনি আদমরে সেজদা করতে বলছিলেন এদের একটারও আপনি জান্নাতে নিতে পারবেন না, আমি সবগুলোরে জাহান্নামে পাঠাবো। আল্লাহ বলেন কেমনে? আমার হায়াত কিয়ামত পর্যন্ত বাড়াইছেন, কিয়ামত পর্যন্ত এদেরকে ধোঁকা দিব, নেক সুরতেও ধোঁকা দিব, বদ সুরতেও ধোঁকা দিব, শয়তান বানাই এদেরকে জাহান্নামে দিব। আল্লাহ বলেন কস কি? কয়টা আমার চ্যালেঞ্জ। আল্লাহ বলেন আমিও চ্যালেঞ্জ দিলাম, আমিও চ্যালেঞ্জ দিলাম, যারা আমার গোলাম তুই সারাদিন তাদেরকে গোনা করাতে পারবি। শোন শয়তান, আমি চ্যালেঞ্জ করে দিলাম, বনি আদমকে তুই হাজার বছর গুনাহ করাতে পারিস, আমার গোলামের যদি একশত বছর জিন্দেগি থাকে, নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন নাফরমানির পরে মৃত্যুর মাত্র এক ঘন্টা আগেও যদি আমার কাছে জিন্দেগির গুনার জন্য তওবা করে, আমি তার পুরা জিন্দেগির গুনাহকে মাফ করার ওয়াদা দিলাম। আল্লাহু আকবার। তোমার আমার রব কত দয়ালু। যা শয়তান, এখন দেখি তুই আমার বনি আদমরে কোথায় নিয়ে যাস। আল্লাহ কত বড় দয়ালু, কত বড় দয়ালু, তোমার আমার জন্য কি করে দিয়েছে। শয়তান চিন্তা করলো বিপদ তো মহা। আমার বন্ধুগণ, সুতরাং শয়তান সেজদা করলো না হযরতে আদমকে, ইস্তেকবার ওয়া কানা মিনাল কাফিরিন, সে করলো না, সেজদা না করবার কারণে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ।
কথাকে আমরা ছোট করতে চাই। তাহলে এতক্ষণে আমরা বুঝতে পারলাম এই দুনিয়ার জমিনে দশ মুহররম আশুরার অনেক ঘটনা আছে। এ পর্যন্ত বলছি কয়টা? কয়টা মনে থাকবে তো? কয়টা বলছি? আচ্ছা, সংক্ষেপ করে যাচ্ছি। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আশুরার একটা গুরুত্বপূর্ণ দিন হল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জান্নাতে দিয়ে বলেছিলেন, ফেরে আদম আলাইহিস সালামকে বলছিলেন, শোনো, তোমাকে আমি আল্লাহ বলছি, এই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের ধারে কাছেও যাইও না, গাছের ফল খাওয়া তো দূরের কথা, গাছের ধারে কাছেও যেও না। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বুঝাতে লাগলেন, আল্লাহ তাআলা ওই গাছের ফল খেতে আমাদেরকে নিষেধ করেছেন। আবার শয়তান শুরু করে দিল, আল্লাহর সঙ্গে ওয়াদা করেছে কাউকে জান্নাত, কাউকে ভালো রাখবে না। সরাসরি আদম আলাইহিস সালামকে ধোঁকা দিতে পারতেছে না। শয়তান আস্তে আস্তে করে সাপের সুরত ধরে, বিভিন্ন প্রাণীর সুরত ধরে হযরতে হাওয়া আলাইহিস সালামের কাছে দরজায় গেইটে গিয়ে জান্নাতের দেওয়ালে গিয়ে কান্না করে। হাওয়া বললেন, তুমি কেন কান্না করো, কি হয়েছে তোমার? শয়তান তার সুরত পাল্টে দিয়েছে। হাওয়াকে বলছে, আমি আমার জন্য কান্দি না, আপনার জন্য কান্দি। ক আমার জন্য কান্দো, আমার জন্য তো দরদ তোমার, আমি চিনলাম না তুমি কে। কা আপনি আমার চিনবেন না, বরং আপনার জন্য আমার বহুত দরদ। হযরত হাওয়া জিজ্ঞেস করলেন, কি দরদ বলো তো? কা আমি এই জন্য কাঁদতেছি, আল্লাহ আপনাদেরকে বানাইয়া জান্নাতে দিছে না? কো দিছে তো। আল্লাহ দিয়ে কি বলছে? ওই গাছের ফল খাইতে বলছে? ক না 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 না, আল্লাহ বলছেন এই গাছের ফল খাওয়াও যাবে না, এই গাছের ধারে কাছেও যাওয়া যাবে না। কো এই জন্যই তো কাঁদতেছি। কো কেন? কো জানেননি, আল্লাহ আপনাদেরকে দুনিয়ায় পাঠাইয়া দিতে চায়, বেহেশত থেকে বাইর করে দিব, জমিনে গিয়ে কাজ কাম করে খাওয়া লাগবে, বহুত কষ্ট, ক্ষেত করা লাগবে, জমিনে হাল চাষ করা লাগবে, ভাঙ্গা গাড়ি চালাইতে হইব, ঢাকা শহরে ময়লা আবর্জনার ভিতরে ঘুরতে হইব, ডেঙ্গু মশা কামড় দিব, বহুত ঝামেলা আছে। হসপিটালে ভর্তি হইলে দেখবেন বহুত রক্তের কণিকা কমে গেছে, আরো ঝামেলা আছে। এর চাইতে আপনি জান্নাতে থাকেন। কো আমি তো থাকতে চাই। কো থাকতে চাইলে আমার কথা শোনা লাগবে। কো আপনার কথা কি শুনতাম? কো যে গাছের ফল খাইতে আল্লাহ না করছেন, এর অর্থ হইল এইটা খাওয়ার সাথে সাথে আর জিন্দেগিতে জান্নাত থেকে বাইর হওয়া লাগবে না। নেক সুরতে ধোঁকা দিতেছে, বুঝেন নাই? এটা খাওয়ার সাথে সাথে আর আল্লাহ আপনাকে বের করে দিবে না। এই বের করে দিতে চায়, এজন্য ফল খাওয়াইতে চায় না। তাই নাকি? ওই জন্যই তো হাওয়া আলাইহিস সালাম আস্তে আস্তে আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলতেন, শুনছেন আপনি? ও কিছুই তো শুনলাম না। ক আল্লাহ নাকি আমাদেরকে বাইর করে দিব। কইছে কেডা? আমি আর তুমি ছাড়া তো আর কেউ নাই। ক আমি জানি।
কারণ মহিলাদেরকে কান পড়া দেওয়া যায় তাড়াতাড়ি, নাকি ঠিক কিনা? ঠিক এত জোরে কইলেন, আপনারা জানেন নাকি? কান পড়া দেওয়া যায় তাড়াতাড়ি, বিশ্বাস করানো যায়, যা কইছে হেডেই বিশ্বাস করবে। রাস্তার ফকির যা কয় হেডেই মানে। আমার বন্ধুগণ, দেখবেন বাড়িতে যদি কোনো ফকির গিয়া মাটির মিষ্টি বানায় খাওয়াইতে পারে, আর দেখবেন কোন জিনিস এটা জাদু ব্ল্যাক ম্যাজিক দেখাইতে পারে, সব দিয়ে দিব। কতক্ষণ দেখেন। আবার বন্ধুগণ, হযরত হাওয়া বলছেন আমি জানি ঘটনা, আমার জানা আছে। আদম আলাইহিস সালাম বলছেন আমার কাছে বলো না ঘটনা কি। কয় না, ঘটনা হইলো আল্লাহ বাইর করে দিতে বলছে, কিন্তু ওই যে গাছের ফল ওইটা খাইলে নাকি বের হবে না। আদম বলছেন না না, আমার দ্বারা এটা সম্ভব না, আল্লাহ যা নিষেধ করেছেন আমি তা করতে পারি না। হাওয়া আলাইহিস সালাম তো নাছোড় বান্দি, বলছেন আপনি আমি আপনার স্ত্রী, আপনি আমার একটা কথা শুনবেন না? আপনি আমার এই কথাটা শোনেন। শয়তান আবার বুদ্ধি দিল যে দেরি হয়ে যেতেছে, কিন্তু যে কোনো টাইমে বাইর করে দিতে পারে, যে কোনো দিন বের করে দিবে, তাড়াতাড়ি ব্যবস্থা করে। হযরতে হাওয়া আলাইহিস সালাম হাত পা ধরতে শুরু করলেন না আদম আলাইহিস সালামের, কারণ বউ স্বামীর পাও টিপিয়া টাকা বাইর করে বাপের বাড়িতে পাঠায়। কথা কন না কেন? এটা একটা দুর্বল জায়গা, সুন্দর করে যদি বুঝে বলতে পারে সব দিয়া দেয়, সব দিয়া দেখবেন বাজারে যাইব পকেটে টাকাও নাই, কি হয়েছে বউ সব নিয়ে নিছে। তা আমার বন্ধুগণ, হযরতে আদম আলাইহিস সালামকে হযরতে হাওয়া আলাইহিস সালাম এবার পা টিপে টিপে আস্তে আস্তে রেডি করলেন। হযরত আদম বলেন ঠিক আছে তোমার কথা, কিন্তু আমার তো বুঝে ধরতেছে না। কো বুঝে ধরুক আর না ধরুক, আমি বলতেছি জান্নাতে থাকতে চাই। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে বের হতে চাচ্ছেন না থাকতে চাচ্ছেন? তিনিও আল্লাহর কাছাকাছি জান্নাতে থাকবার আশায় যখন ফল খাইলেন, খাওয়ার সাথে সাথে শরীর থেকে সব জান্নাতি পোশাক খুলে গেল। হাওয়া আলাইহিস সালামের শরীর থেকে জান্নাতি পোশাক খসে পড়ল। তারা গাছের পাতা দিয়া লজ্জাস্থান ডাকতে শুরু করলেন। আল্লাহ বলেন কি খবর, তোমাদেরকে নিষেধ করেছিলাম, করলাটা কি? শয়তান দূর থেকে আল্লাহরে বলছে, আল্লাহ বুঝছেননি ঘটনা কে করছে? ওটা আমি, ওই যে আপনারা কইছিলাম না, এই যে আমি করলাম। আল্লাহ বলেন শয়তান তুই তাহলে কামটা শুরু করে দিছিস। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হাওয়া সহ দুনিয়া পাঠাইয়া দিলেন। একজনকে শ্রীলঙ্কায় আর একজনকে কোথায়? কোথায় কোথায়? জেদ্দায়। একজনকে শ্রীলঙ্কায় আর একজনকে জেদ্দা। জেদ্দা ছিল জাদ্দা।
জাদ্দুন মানে দাদি, দাদা, এটা আমার দাদা দাদি না, তাদেরকে ফালায় দিছেন, একজনকে জিদ্দায় আর একজনকে শ্রীলঙ্কায়। যাক, দুজন কাঁদতে লাগলেন, একজন এক এক জায়গায় একসাথে ছিলেন, আল্লাহ ফালায় দিছেন, যাও। আমার বন্ধুগণ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এক টানা চল্লিশটা বছর দোয়া করতে লাগলেন, দোয়া করলেন, কান্না করলেন। চল্লিশটা বছর দোয়া করার পরে যেই দিন তাদের দোয়া কবুল হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা তাদেরকে পরিচয় করে একত্রিত করে দিলেন, তাদের তওবাকে কবুল করে নিলেন। ওই দিন ছিল দশ মুহররম আশুরা। কয়টা বললাম? আটটা ঘটনা। আমার বন্ধুগণ, তাহলে আটটা, রাত্র হয়ে গেছে সাড়ে দশটা কম বেশি। এখানে থাক, আর একটা বইলে দিই, বইলে শেষ করে দিব, আর লম্বা করবো না। ঘটনা অনেক, আরো কমপক্ষে আটটা বলছি, আরো কমপক্ষে বাকি আছে কয়টা, আরো বেশি হইতে পারে, মনে হইলে তো আরো বেশি কম। আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলা দিল দিয়ে শোনেন। আশুরার দিনের মর্যাদা পূর্ণ হওয়ার পিছনে আরেকটা ঘটনা হলো, ঐতিহাসিক তথ্যে পাওয়া যায় ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন দুনিয়া থেকে সরাসরি বেহেশতে গমন করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে উনিশ নম্বর সূরা, সূরা মারিয়ামের ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, আল্লাহ বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল হযরত ইদ্রিস আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, স্মরণ করুন ওই কথা, ওই কথা, ওই কিতাবে ইদ্রিসের কথা। ইদ্রিস ছিলেন সত্যনিষ্ঠ একজন নবী, আমি তাকে সুউচ্চ উন্নীত করেছিলাম, উপরে উঠিয়ে দিয়েছিলাম। কোরআন পাকে উচ্চে উন্নীত করার মধ্যে মতভেদ রয়েছে। একটি ব্যাখ্যা এমন পাওয়া যায়, হযরত ইদ্রিস আলাইহিস সালামকে নবুয়ত রিসালাত আল্লাহ পাকের নৈকট্য দ্বারা উচ্চ মর্যাদা দান করেছেন। তবে উচ্চে বা জান্নাতে উঠিয়ে নেওয়ার বিষয়টি এখানে অস্বীকার করা যায় না।
আল্লাহ পাক সর্ববিষয়ে ক্ষমতাশীল। বয়ানুল কোরআনে এমন পাওয়া যায়, হযরত ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন জান্নাত দেখবেন। যেই দিন আল্লাহ তাআলা তাকে জান্নাতে উঠিয়ে নিয়ে গেলেন ওই দিন ছিল দশ মুহররম আশুরা। সুবহানাল্লাহ বলেন। কয়টা হইছে? নয়টা। এরপরের ঘটনা যদি শুরু করি লম্বা হয়ে যাবে। এরপরে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্লাবন দিয়া তার কিস্তি দিন যদি পর্বতে ভিড়েছিল, ওই দিন ছিল দশ মুহররম আশুরা। আপনারা যদি কয়েক মিনিট বসেন বলবো, নাইলে দরকার নাই আজকে বলার, আরেকদিন বলে দিব। আরে না, সাড়ে দশটা একটু পরে দেখবেন বাড়ির গেটের তালা মেরে দিচ্ছে, বিপদে পড়ে যাবে, দরকার নেই আজকে। হ্যাঁ, লম্বা তো, বসবেন তো কয়েক মিনিট? হাত তুলে দেখান কারা কারা চলে যাইবেন। চলে যাইবেন, ওয়াজটারে মাটি করে দিতেছেন। যাইবেন আপনারা? আমি যাচ্ছি না, আপনারা গিয়ে লাভ কি? যাই হোক, আমরা সংক্ষেপ করে বলি। বলছি কয়টা? নয়টা। কয়টা বলছি? নয়টা বলছি। এখন বলবো নূহ আলাইহিস সালামের কথা সংক্ষেপ করে। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি নৌকা যেদিন যদি পাহাড়ে বেড়েছিল ওই দিন ছিল দশ মুহররম আশুরা। এই কথাটাকে ছোট্ট করে বলি, নূহ আলাইহিস সালামের জামানায় মানুষ আল্লাহর ইবাদত ভুলে গেল, মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল, খারাপ কাজে লিপ্ত হয়ে গেল। মানুষগুলাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্যে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে নূহ আলাইহিস সালামকে পাঠাইয়া দিলেন। নূহ আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আসার পরে প্রায় একটানা সাড়ে নয় শত বৎসর দিনের দাওয়াত দিলেন। কতদিন? সাড়ে নয় শত বৎসর দিনের দাওয়াত দিলেন। কয়েকজন মাত্র মানুষ তার ডাকে সাড়া দিয়ে মুসলমান হলো। কয়েকজন, কয়েকজন ছাড়ার কেউ নাই। কয়েকজন, কেউ বলছেন আশি, কেউ বলছেন তিরাশি, কেউ বলছেন চৌরাশি। মূল হলো চল্লিশ জোড়া। কয়জন? চল্লিশ জোড়া। আমার মুসলমান বন্ধুগণ, এইভাবেই চলতে লাগলো। কাফেরেরা হযরতে নূহ আলাইহিস সালাম দিনের বেলা কালিমার দাওয়াত দেন, তাওহীদের দাওয়াত দেন, রিসালাতের দাওয়াত দেন। কাফেরেরা তাকে আঘাত করতে, তাকে মারতে মারতে অজ্ঞান করে দিয়ে ফেলে যায়। জ্ঞান যখন ফিরে যায়, জ্ঞান ফেরার পরে তিনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ তাআলা, আমার জাতি আমাকে বুঝে নাই, আঘাত করেছে, কালিমার দাওয়াত দেওয়ার কারণে আমাকে মেরেছে। আল্লাহ তাআলা তুমি এদেরকে ক্ষমা করে দাও আর তোমার কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দাও। আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে তারা হযরত নূহ আলাইহিস সালামকে নিয়ে তামশা তামাশা শুরু করে দিল, গালিগালাজ শুরু করে দিল। এভাবেই তাকে যখন গালিগালাজ শুরু করে দিল, ইমানদার হতে চাইল না, মাত্র কয়েকজন লোক ইমানদার হল, মুসলমান হতে চায় না। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের এগারো নম্বর সূরা সূরা হুদের ছয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আমার আল্লাহ বলেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, নূহের প্রতি ওহী আসলো, ওহী অবতীর্ণ হলো, যারা ঈমান এনেছে তারা ব্যতীত তোমার কওমের অন্য কেউ আর ঈমান আনবে না। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, নূহরে, তোমার কওমের ভিতরে যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ ঈমান আনবে না। ও নূহ, সুতরাং তুমি তাদের ব্যাপারে দুঃখিত হইও না, মনের ভিতরে টেনশন নিও না। আমি এদেরকে এত দাওয়াত দিয়েছি, সাড়ে নয় শত বছর কষ্ট করলাম, তারা কি আর দ্বীনের দাওয়াত কবুল করবে না? আল্লাহ বলেন না, আর কবুল করবে না। এবার নূহ আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ পাক যদি বলেন এদের কপালে হিদায়াত নাই, তাহলে এরা ভয়ঙ্কর বিপদে আছে। আর যখন ঈমান আনবে না, চিন্তায় পড়ে গেলেন। তিনি তাদেরকে উদ্ধার করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। আল্লাহর কাছে বললেন, আয় আল্লাহ, এরা যেহেতু আর ঈমান আনবে না, দুনিয়ার জমিনে যত বাঁচবে তত গুনার কাজ করবে। কথা বলেন নাকি? ঈমান যেহেতু আনবে না, দুনিয়ায় যতদিন বাঁচবে গুনার কাজ করবে, আর দুনিয়ায় যতদিন বাঁচবে আমি যাদেরকে ঈমানদার বানিয়েছি তাদেরকেও তারা কুমন্ত্রণা দিয়ে বেঈমান বানিয়ে ফেলবে। আয় আল্লাহ, এরা যত সন্তান দুনিয়ার জমিনে জন্ম দিবে ওগুলাও তো কাফের জন্ম দিবে। এক কথা, এরা যেহেতু ঈমান আনবে না, এরা দুনিয়ায় যত বেঁচে থাকবে তত ক্ষতি, গুনার পাহাড় হবে, বাচ্চা জন্ম দিবে কাফের, আর যাদেরকে মুসলমান রেখেছি তাদেরকেও বানিয়ে দিবে কাফের। আয় আল্লাহ তাআলা, আমি এদের আর গুনাহ বাড়াতে চাই না, কিয়ামতের দিন আযাব তাদের বাড়াতে চাই না, দুনিয়ার জমিনে হারাম সন্তান জন্ম দিয়ে দুনিয়াকে ধ্বংস করতে চাই না। আল্লাহ তাআলার কাছে তিনি বলতে লাগলেন, আল্লাহ তাআলার কাছে তিনি বলতে লাগলেন কোরআনে কারিমে একাত্তর নম্বর সূরা, সূরা নূহের ছাব্বিশ এবং সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নূহ আলাইহিস সালাম বললেন, ওয়াকালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা।
ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন, হে আমার রব, পৃথিবীতে কাফেরদের মধ্য থেকে একটি ঘরও তুমি ছেড়ে দিও না। তুমি তাদেরকে ছেড়ে দিলে ওরা তোমার বান্দাদেরকে গুমরা করে ফেলবে, জন্ম দিতে থাকবে কেবল গুনাহগার আর কাফের। হে আমার রব, তুমি ক্ষমা করো আমাকে, আমার পিতামাতাকে এবং যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করবে তাদেরকে, এবং মুমিন পুরুষ মুমিন নারীদেরকে, আর যারা জালিম হয়ে গিয়েছে তাদের ধ্বংসকে তুমি বৃদ্ধি করে দাও। এই বলে দোয়া করতে লাগলেন। আল্লাহর কাছে একজন নবী দোয়া করলেন, দোয়া কবুল হবে না? কথা বলেন, ভালো মানুষ দোয়া করলে কবুল হবে না হবে না? হবে। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যারা মুমিন হয়েছে আমাকে, আমার মা বাপকে, মুমিন নর নারীকে তুমি হেফাজত করো, আর যারা হিদায়াত লাভ করবে না এদের ধ্বংস বৃদ্ধি করো। দোয়া করতে লাগলেন, দোয়া কবুল হয়ে গেল, কাফেরদের ধ্বংস হয়ে উঠল অনিবার্য। এক কথায় আল্লাহ পাক সারা দুনিয়া ব্যাপী এক মহাপ্লাবনের কথা নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন আর বলেন, নূরে অনু, তুমি যেহেতু দোয়া করেছো আমি দোয়া কবুল করে নিয়েছি। মাত্র চল্লিশ জোড়া মানুষ ছাড়া আর কেউ মুসলমান হয় নাই, তোমার দোয়াকে কবুল করলাম, পুরা পৃথিবীবাসীকে আমি শায়েস্তা করব। তুমি একটা কিস্তি বানাও, তুমি একটা নৌকা বানাও, এরপরে যা করা লাগবে স্বয়ং করবেন কে? এবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, তুমি আমার তত্ত্বাবধানে, আমার ওহী অনুযায়ী, অনু তুমি আমার তত্ত্বাবধানে, আমার নির্দেশে, আমার ওহী অনুযায়ী নৌকা নির্মাণ করো, আর যারা সীমালঙ্ঘন করেছে তাদের ব্যাপারে তুমি আমার কাছে কিছু বলতে যাইও না। যখন দেখবা পৃথিবীর উপরে আযাব চলে আসছে, তোমার দিলটা তো বড় নরম, উম্মতের জন্য দরদ লেগে যেতে পারে, আমার কাছে দোয়া করতে পারো। খবরদার, সাবধান করে দিয়েছি, দোয়া যেহেতু করেছো কবুল হয়ে গেছে, নৌকা বানাও, আমার নির্দেশে আমার হুকুম পালন করে কিন্তু কাফেরদের উপরে যখন আযাব আসবে আর তুমি কোনো কথা বলতে পারবা না। আমার বন্ধুগণ, এরপরে হযরত নূহ আলাইহিস সালাম নৌকা বানাতে লাগলেন, কিন্তু তার জাতি, তার কওম, তার সম্প্রদায়, দুনিয়ার মানুষ বিদ্রুপ করতে লাগলো আর বলতে লাগলো, কেমন বড় পাগল, শুনছি নৌকা চলে সাগরে, নৌকা চলে নদীতে, আর নূহ আলাইহিস সালাম নৌকা বানায় মরুভূমিতে। এ নৌকা কুই চালাইব? বৃষ্টি নাই, পানি নাই, হাজার বছর বন্যা হয় না, এত বড় নৌকা চালাইব কোথায়? হ পাগল, আর তার আল্লাহ পাগল। বলেন নাউজুবিল্লাহ। উপহাস করতে লাগলো। আল্লাহ বলেন, ওয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। তিনি নৌকা বানাতে লাগলেন। যখন তার কওমের প্রধানেরা তার কাছ দিয়ে অতিক্রম করে, নূহ আলাইহিস সালামের সঙ্গে তারা।